আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আপুদের এত বেশি রিকোয়েস্ট ছিল ম্যাক্সি কালেকশনের জন্য, ম্যাক্সি বা নাইটি যেটাই বলেন না কেন, আজকে সেগুলোই নিয়ে আসছি। আর আজকে আছি আপনাদের most favourite shop Noshin fashion থেকে। আপনারা তো জানেন নওশিন ফ্যাশন মানে হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে সার্ভ করে থাকে। আপুদের এখান থেকে আমরা সুন্দর সুন্দর নকশি কাঁথা দেখাবো। আপুদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, এভরিথিং দেখিয়ে দিব। প্রত্যেকটা ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। আপুদের এখানে কিন্তু সুন্দর সুন্দর শাড়িও আছে। আর ভিডিওগুলো একে একে চ্যানেলে প্রচার হবে, দেখে নেবেন Ritee's Vlogs ইউটিউব চ্যানেলে। সাথে ছিলেন আমাদের প্রিয় আপু, কেমন আছেন?
জি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আমরা মেক্সি নিয়ে আসি, আজকে কি অনেক সুন্দর কিছু পাবো
হ্যাঁ জি আপু, মেক্সি দিব ইনশাল্লাহ, শাড়ি দিব, ইন্ডিয়ান চান্দিনী সিল্কের শাড়ি পাবে, যশোরে হাতের কাজে পাবে, এছাড়া মেক্সি দিব, আর তিনটা থেকে চারটা হয়তো কাঁথার ভিডিও দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো আপনারা চ্যানেলের সাথেই থাকবেন একে একে ভিডিওগুলো দেখার জন্য। আজকের ভিডিওতে প্রথমে আমি ম্যাক্সি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেক বেশি কোয়ালিটিফুল, পাঁচবার ছয়বার দশবার বললেও হবে, কারণ কি আমি নিজেই এগুলো ইউজ করছি। আর ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে কিন্তু মাদারকেয়ার ম্যাক্সি। এটা কিন্তু মাদারকেয়ার, একটু আপনাদেরকে ক্লোজ যদি দেখাই আমি, দেখেন এখানে হচ্ছে দুটা জিপার দেয়া আছে। এই জিপারগুলো কিন্তু আপনাদের ইজি হবে বেস্ট ফিডিং এর জন্য। আর সামনে হচ্ছে আপনার আরেকটা জিপার আছে, মানে তিনটা জিপারই আছে, আপনি একদম ইজিলি হ্যাঁ ইউজ করতে পারবেন।
এই পাশেও আছে, এই পাশেও আছে।
আর ফেব্রিক্স গুলো কি হয় আপু এগুলোর?
আপু এটা হলো ইয়া ভয়েল, যেটা অর্কি অর্কি বয়েল বলে, অর্কট বয়েল না কি জানি, এই ধরনের, মানে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো কোয়ালিটি।
আবার অরবিট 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 বয়েল, সরি আপু, অরবিট বয়েল,
আর এটা হচ্ছে ব্যাপারটা কি, এর আগে কিন্তু আপুরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করলে, এবার কিন্তু আপুরা নিজেরা তৈরি করতেছে, ঠিক আছে।
অরবিট বয়েল বলে এটা।
আর সাইজগুলো আপু সবগুলোরই তো বাউন্ন থেকে ছাপ্পান্ন, তাই তো?
হ্যাঁ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এটা হলো জি অরবিট ভয়েল।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ। বাউন্ন যে সাইজ আছে সেটা পঞ্চাশ হাজার আছে, তারাও পড়তে পারে। তো চলেন আর কথা বলবো না, আমি শুধু এখন কালেকশন দেখাবো।
এটা না,
যার যেটা ভাল লাগবে একে একে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে অ্যাপ্লিক করা আছে, একদম হাতে বসানো। দেখেন কাজগুলা এত সুন্দর, একদম মানে এই যে দেখেন কি ভালো লাগতেছে না কালারটা, নিয়ন কালারের মধ্যে এবং মাল্টি কালারের কাজ করা আছে। আমি আজকে অনেক ডিজাইন দেখাবো এবং হাফ হাতা দেখাচ্ছি এবং হাফ হাতার পাশাপাশি আমরা ফুল হাতাও দেখিয়ে দিব।
এটা অনেকগুলি কালার, মানে কালার করিয়েছে আপু, এটার জন্য মানে এটা আমি ফার্স্টে দেখাই।
হ্যাঁ দেখিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের যা যেরকম পছন্দ নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে কিন্তু চেন আছে, এই পাশেও চেন হবে, বেবির মায়েদের জন্য এটা চিন্তা করে আমরা করেছি, খুবই সুন্দর।
হুম ঠিক আছে। হুম হুম ওয়াও, এই কালারটা দেখেন তো কতটা সুন্দর লাগতেছে, ভালো লাগছে খুব, ঠিক আছে।
আর কালার প্রত্যেকটাই কিন্তু সুন্দর আপু, প্রত্যেকটা কালার খুব সুন্দর। হ্যাঁ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
হুম এই কালারটা দেখেন, এই কালার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে আপু হাফ হাতাটা সাতশো পঞ্চাশ টাকা। হুম, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন আপুরা সবকিছুর দাম বেড়ে গেছে, কাপড় কিন্তু অনেক better quality, but price range একই আছে।
আরে কিন্তু আগেও যে প্রাইস ছিল সেই price একই আছে।
হ্যাঁ প্রাইস রেঞ্জ কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি আপুর। আপুরা কিন্তু আপু চেষ্টা করছে আপনাদের সাথে যাতে আপনাদের একটা ভালো সম্পর্ক বজায় থাকে। এটা দেখেন, এটা আমার খুবই ভালো লাগলো। তো এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি বিউটিফুল, এটাও ট্রাই করতে পারেন। রেড এর মধ্যে white colour combination always hit লাগে আমার কাছে। অ্যান্ড ইয়েলো কালার তো সবাইকে মানিয়ে যায়। এখানে ইয়েলো কালারের মধ্যে কিন্তু ফ্লাওয়ারগুলো হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটা অনেক বেশি প্রিটি লাগতেছে।
মাল্টি কালার, হুম মাল্টি
আর এরপর দেখাচ্ছি এই কালারটা, এটাও খুব সুন্দর রেডের সাথে কম্বিনেশন। এবং এগুলো কিছু আছে হচ্ছে সামনে জিপার, কিছু আছে জিপার ছাড়া। আপুর সাথে কথা বলে নেবেন যখন আপনি অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে?
হুম বেবি মায়েদের জন্য আসলে চিন্তা করে আমি এগুলো করি। দেখা যায় যে বেবি মায়েদের এই যে চেনটা থাকলে বেস্ট ফিটিংস এর জন্য আসলে সুবিধা হয়, সেজন্যই আসলে এটা করা।
হুম হুম।
আর এটা কিন্তু একেবারে হ্যাঁ নতুন ডিজাইন কিন্তু আপু, এটা কিন্তু নতুন, এর আগে কখনো দেখাইনি আমি।
আর প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশই থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আগেও ছিল, এখনো আসতেছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার রিপিট করা হয়েছে আপনাদের রিকোয়েস্টের কারণে।
হুম জি।
এটার গলার ডিজাইনটা দেখেন, এত সুন্দর লাগতেছে এটার গলার ডিজাইনটাই দেখেন, একদম এত ভালোভাবে জিনিসটা, সেটা একদম বুটিক্স।
আর এটার মধ্যে আমি ইয়া দিয়েছি আপু, টিপ বোতাম, টিপ বোতাম দিয়েছি, হ্যাঁ টিপ বোতাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, চেন না না, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের রিকোয়েস্ট করা হলো যাতে আপনারা সব কালেকশনগুলো দেখতে পারেন। আর এটার পরে কিন্তু আমি আপনাদেরকে কিছু থ্রি কোয়ার্টার হাতার কালেকশন দেখানোর চেষ্টা করব। যেহেতু এই যে দেখেন, এইটা দেখেন, মাই গড, এটা এত সুন্দর কালার, এত ভালো লাগতেছে দেখতে। অনেকে আছেন একটু ইউনিক কিছু পড়তে পছন্দ করে, তাদের জন্য আমি মনে করি এগুলো অনেক বেশি বেস্ট অ্যান্ড বেটার। এটাও খুব সুন্দর একটা কালেকশন। দেন এটা পেয়ে যাচ্ছেন, এটাও খুব ভালো লাগছে দেখতে, একদম গ্রিনের মধ্যে। এটা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম লাইট একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালারের মধ্যে। দেন এটা দেখেন একদম লাইট কালার, মানে যারা একটু হালকা কালার পছন্দ করেন, সোভার কালার যেটাকে বলা হয়, অ্যাকচুয়ালি জাস্ট সোভার কালার। এবং প্রাইস রেঞ্জ সেই একই থাকছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যদি কেউ চান বিজনেস পারপাসে নিতে, মানে বেশি করে পাইকারি ভাবে, সেটাও নিতে পারবেন। আপুর সাথে একটু যোগাযোগ করতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য কিছুটা অনার করে দেওয়া হবে। অবশ্যই আমি একটা খুচরা প্রাইস বলছি, আর এখন যে প্রাইসটা বলছি এটা এক পিস নিলেও আপনি এই রেঞ্জেই পেয়ে যাবেন। আর দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, দোকানটা হচ্ছে পুরাতন একে স্কুলের পাশে, আপনাদেরকে চলে আসতে হবে। আমি ডিটেলটা আপনাদেরকে ভিডিও শেষে আপুর কাছ থেকে শুনিয়ে দিব। সো এই যে দেখেন, এটা একদম হচ্ছে কম্বিনেট কালারের মধ্যে আছে। দেন এইটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে, এটাও খুব সুন্দর। দেন দেখাচ্ছি এটা একটা থ্রি কোয়ার্টার।
আপু এই কয়টা মানে আসলে আমি থ্রি কোয়ার্টার কাজ চলতেছে, হ্যাঁ মানে আমার শপে হয়তো দুই একটা আছে শুধু, এটা একটা আছে, যেমন এটা একটা বোতাম আছে, আর এই যে এখানে দুইটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসবে। আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এবার একটু লেট হয়ে গেছে থ্রি কোয়ার্টার করতে, মানে আসবে হয়তো দশ দিন বারো দিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, মানে এই যে আমি দুই একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটার মধ্যে কালার চয়েস করতে পারবেন যে আপু আমার এই কালারটা দরকার, করিয়ে দেওয়া যাবে।
এই যে থ্রি কোয়ার্টার হাতাটা এরকম, হ্যাঁ। আর আর এবার একটু নতুন ডিজাইনই করতেছে, একেবারে নতুন ডিজাইন থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হুম,
আশা করি দশ বারো দিনের মধ্যে চলে আসবে, এইরকম থ্রি কোয়ার্টার হাতা পাবে।
ঠিক আছে। সো এই তো ছিল কালেকশন গুলো। আমি আপুদের অ্যাড্রেসটা দিয়ে দিব, আর আপনারা যারা ঢাকা বা ঢাকার বাইরে আছেন তারা সবাই হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করতে পারবেন। জি আপু, একটু অ্যাড্রেসটা মুখে বলে দিবেন।
হ্যাঁ আপু, আমার এই মিক্সিগুলি বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন লম্বা হয়, বডিটা ফ্রি সাইজই হয়। আর আমার শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া, পুরাতন এক স্কুলের সাথে, রহমান প্লাজা, নৌসিন ফ্যাশন।
আর ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপুর সাথে যোগাযোগ করে আপনি চলে আসতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।